আজকে আমি তোমায় কিছু বলতে চাই। তোমার সঙ্গে কাটানো দিনগুলো খুব সুন্দর ছিল। সেই দিনগুলো না আর কখনোই ফিরে পাবো না আমি। আর কখনো তোমার সঙ্গে সেরকম সময়ও কাটাতে পারবো না। কিন্তু জানো, তোমার সঙ্গে জড়ানো সকল স্মৃতিগুলো আজও খুব মনে পড়ে। কিন্তু কথায় আছে না, কিছু ভালোবাসা অসম্পূর্ণতাই সুন্দর। আজ আমি সেটা মেনে নিয়েছি। তোমার খুশির জন্যই তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছি, সেটা আমি কখনো মুখে বলতে পারিনি। কিন্তু কি বলতো, মুখ দিয়ে কি আর মিথ্যা বলা সহজ? কিন্তু চোখ যে মিথ্যা বলতে পারে না। আমি তোমার চোখেই তোমার করা আমার জন্য দূরত্ব দেখেছি প্রিয়। তাই তো আজ আমি তুমি আমার সীমানার বাইরে, যেটা তুমিই চেয়েছিলে। আমি আজও তোমার, কিন্তু তুমি আজ আর আমার নও।